আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে লক্ষ্য করি, এই যে একটি উদ্দীপক, এক লাইনের একটি উদ্দীপক, এক যোগ চার যোগ সাত যোগ এরকম চল্লিশ পর্যন্ত এই সংখ্যাগুলো সিরিজের যোগফল নির্ণয়ের এখানে একটি বিশেষ করে সিরিজ সংখ্যা দেওয়া আছে এবং এই উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়। ক এবং খ এই দুটো কিন্তু আমরা উদ্দীপক ছাড়াই দিতে পারি, তাই না? তো ক নাম্বার বলেছে কিওয়ার্ড কি। তো কিওয়ার্ড কি আমরা সবাই জানি, তারপরেও আমি এই যে উত্তর লিখে দিচ্ছি। কিওয়ার্ড কি? কিওয়ার্ড হলো কতগুলো সংরক্ষিত ওয়ার্ড যেগুলি সি প্রোগ্রামে ব্যবহার করা হয় এবং এর নির্দিষ্ট অর্থ থাকে। যেমন এই যে আইএনটি ফ্লট, তো আইএনটি ব্যবহার করি আমরা পূর্ণ সংখ্যার জন্য, ইন্টিজার টাইপ ডেটা টাইপের জন্য আমরা লিখে থাকি আইএনটি কিওয়ার্ড। তারপর ফ্লট ভগ্নাংশ টাইপ ডেটার জন্য বা বা বিশেষ করে রিয়েল টাইপ ডেটার জন্য। এছাড়াও আরও অনেক কিওয়ার্ড রয়েছে। তোমাদের বইতে হয়তো বত্রিশটা কিওয়ার্ড রয়েছে, তোমরা হয়তো দেখবে, তার মধ্যে সবগুলো ইম্পর্টেন্ট না। আমরা যদি নিয়মিত প্র্যাকটিস করি সি প্রোগ্রাম, তাহলে কোনগুলো ইম্পর্টেন্ট আমরা নিজেরাই বুঝতে পারবো। তারপরে বলছি যে I N T float, for, if, else, তাই না, সুইচ, তারপরে আছে আরও রিটার্ন, এরকম কিছু কিওয়ার্ড আছে যেগুলি আমরা বিভিন্ন প্রোগ্রামে ব্যবহার করে থাকি। ওকে, এবার আসি আবার উদ্দীপকের খ নাম্বারে বলেছে আইএনটি মার্কস থ্রি ফোর, এটা এটা দ্বারা অ্যারে বোঝাচ্ছে, অর্থাৎ তিনটা রো চারটা কলাম এটা দ্বারা বোঝায়। প্রথমটা দ্বারা রো এবং দ্বিতীয়টা দ্বারা কলাম বোঝায়। এ তো আমি বোঝাচ্ছি, এই যে আমি এইভাবে উত্তরটা লিখতে পারি, লক্ষ্য করি এই যে ব্যাখ্যা নিম্নরূপ। এটি একটি দ্বিমাত্রিক অ্যারে, যেহেতু দুইটা এখানে এলিমেন্টস রয়েছে সেজন্য আইন্ট হচ্ছে আমাদের কিওয়ার্ড, মার্ক হচ্ছে ভেরিয়েবল, এবং ভেরিয়েবলে এখানে দুই ধরনের ডেটা আছে। প্রথমে তিনটা, তিন লেখা আছে মানে কি তিনটা সারি, আর চার মানে চারটা রো দ্বারা একটি দ্বিমাত্রিক অ্যারে তৈরি হবে। যেমন আমি যদি এখানে এই যে লক্ষ্য করি, আর একটু ব্যাখ্যা দিতে পারি, এই দ্বিমাত্রিক অ্যারেতে দুইটি সংখ্যা থাকে, অর্থাৎ আবার প্রথমটা দ্বারা রো বোঝায়, দ্বিতীয়টি দ্বারা কলাম বোঝায়। এইখানে এবং এইখানে দুইটা, যেহেতু এখানে এখানে একটা সংখ্যা সেট, এটা একটা সংখ্যা সেট, দুইটা সংখ্যা সেট এখানে রাখা যাবে, সেজন্য বলা হয়েছে এটি দ্বিমাত্রিক অ্যারে, দুইটা। আরটা যদি থাকতো তাহলে ত্রিমাত্রিক হতো। তো যাই হোক, এটি দ্বারা তিন দ্বারা প্রথমটি দ্বারা রো, দ্বিতীয়টি দ্বারা কলাম নির্দেশ করে, অর্থাৎ তিনটি রো এবং চারটা কলাম বিশিষ্ট দ্বিমাত্রিক অ্যারে এখানে ব্যবহার করা হয়েছে। এইভাবে আমরা খ নাম্বারের উত্তর লিখতে পারি।
এবার আবার উদ্দীপকে ফিরে যাই। উদ্দীপকের গ নাম্বারে কি বলেছে? গ নাম্বার কিন্তু উদ্দীপক রিলেটেড। গ নাম্বারে বলেছে উদ্দীপকের ধারাটি জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যাগুলো পৃথক পৃথকভাবে যোগ করার প্রবাহ চিত্র অঙ্কন করতে হবে। অর্থাৎ এই সিরিজটা যদি আমরা কমপ্লিট করি তাহলে কি হবে, এক চার সাত, তো কত করে করে বৃদ্ধি পাচ্ছে? তিন করে বৃদ্ধি পাচ্ছে। একের সাথে তিন যোগ করে চার, চারের সাথে তিন যোগ করে সাত, সাতের সাথে তিন যোগ করে দশ, দশের সাথে তিন যোগ করে তেরো, তেরোর সাথে তিন যোগ করে ষোলো, ষোলোর সাথে তিন যোগ করে উনিশ, উনিশের সাথে তিন যোগ করে বাইশ। তার মানে কি এইভাবে এই সিরিজটা যদি লক্ষ্য করি তাহলে একটা এই সংখ্যাটা যেমন বিজোড়, আবার এটা জোড়, আবার এটা বিজোড়, আবার একটা জোড়, এরকম হতে থাকবে। এখন এখানে বলছে যে জোড়গুলি আলাদা যোগ করব, মানে কি দুই, তারপরে আরও যে যোগ জোড় সংখ্যাগুলি থাকবে এই সিরিজের মধ্যে, আর বিজোড়গুলি আবার আলাদা যোগ করে দেখাতে হবে। তার জন্য আমাদের ফ্লো চার্ট কীভাবে অঙ্কন করব লক্ষ্য করি। তা আমি এখানে সিরিজের কিছু অংশ এখানে লিখে রাখলাম, আর একটু এক্সটেনশন করেছি। যেমন উত্তর গ ওয়ান ফোর সেভেন, এরপর আরও তিন তিন করে বৃদ্ধি করে আমি এখানে উপস্থাপন করলাম। তো এটার আলোকে আমরা এখন এদিকে যদি ফ্লো চার্ট অঙ্কন করি, ফ্লো চার্ট হচ্ছে চার্ট চিত্র। যেমন শুরুতে আমরা এই প্রতীক অঙ্কন করব, এর মধ্যে লিখবে স্টার্ট। এরপরে আমরা এইখানে একটি আয়তাকার প্রতীক নিয়ে এই প্রথমে ইনিশিয়ালাইজেশন অর্থাৎ মান নির্ধারণ করে দিব। যেমন আই সমান ওয়ান লিখব। কেন আই সমান ওয়ান লিখবো? যে I one দিয়ে শুরু হয়েছে সেজন্য। এবং আমরা আগে কি করতাম, সাম সমান জিরো যোগফল নির্ণয়ের জন্য, কিন্তু এখানে দুইটা সাম হবে, একটা সাম অফ ইভেন নাম্বার আর একটা সাম অফ অড নাম্বার। সেজন্য লিখলাম এস মানে সাম ইভেন সমান জিরো। এখানে আন্ডার স্কোর দিয়েছি কারণ আমরা যদি কোনো ভেরিয়েবল লিখতে চাই, আমরা জানি ভেরিয়েবলে আন্ডার স্কোর ছাড়া অন্য কোনো প্রতীক ব্যবহার করা যায় না, এগুলো তো আমরা জানি, তাই না? এস ইভেন মানে জোড় সংখ্যাগুলির যোগফল, আর এস অড মানে বিজোড় সংখ্যাগুলির যোগফল। এখানে আমরা বিশেষ করে নির্দেশ দিয়ে রাখলাম। এরপরে কি করব, আমরা এখানে কন্ডিশন যাচাই করব। কি কন্ডিশন যাচাই করব? যে কোনো সংখ্যা যদি এই চল্লিশ এর নিচে হয় বা চল্লিশের সমান হয় তাহলে সেই সংখ্যাগুলি যোগ করবে, অথবা সেই সংখ্যাগুলি পরে ওই সংখ্যাগুলি নিয়ে কাজ করবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এখানে কন্ডিশনটা হচ্ছে I less than equal to forty দিলাম। কেন দিলাম? চল্লিশ পর্যন্ত যোগ করতে হবে সেই জন্য। আমি যদি এনতম সংখ্যা যোগ করতাম তাহলে লিখতাম I less than equal to N. আমি যদি একশোতম সংখ্যা যোগ করতাম তাহলে I less than equal to একশো। ইতিপূর্বে আমরা যে সিরিজের যোগফল নির্ণয় করেছি ওরকমভাবে। আচ্ছা, এখন এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে এখানে যোগফল নির্ণয় করবে। ইয়েস হলে কি হবে, এখানে যোগফল নির্ণয় করবে, আর নো হলে ওইদিকে প্রোগ্রাম শেষ করে দিবে। তো ইয়েস হলে দুই ধরনের কাজ করবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, যদি সত্য হয় তাহলে যোগফল নির্ণয় করবে, কিন্তু আলাদা আলাদা যোগফল, জোড় সংখ্যাগুলি একদিকে আলাদা করে যোগ করবে, বিজোড় সংখ্যাগুলি একদিকে আলাদা করে যোগ করবে। সেই জন্য এখানে আমরা আরেকবার কন্ডিশন যাচাই করব। কি কন্ডিশন যাচাই করব? কোনো সংখ্যাকে দুই দ্বারা মোড করে মান যদি শূন্য হয় তাহলে ওই সংখ্যাটি জোড় হয়। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই যে মোড প্রতীক, এটা দ্বারা ভাগ শেষ বোঝায়, অর্থাৎ দুই দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয় সে তার সূত্র হচ্ছে এইটা। আয় একটি সংখ্যা, যেমন এই এককে যদি দুই দ্বারা ভাগ করি তো ভাগশেষ শূন্য হবে না, চারকে যদি দুই দ্বারা ভাগ করি তো ভাগশেষ শূন্য হবে, সাতকে যদি দুই দ্বারা ভাগ করি ভাগশেষ শূন্য হবে না, তাই না? অর্থাৎ যে সংখ্যাগুলিকে দুই দ্বারা মোট করে ভাগশেষ শূন্য হয়, অর্থাৎ ফলাফল শূন্য হয় দুই দ্বারা ভাগ করে, দুই দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য নির্ণয়ের সূত্র কিন্তু এইটা, এটা ভাগশেষ নির্ণয়ের সূত্র বোঝায়, মোট বোঝায়। তো তাহলে শূন্য হলে সংখ্যাটি জোড়, এদিকে এসে এই ইয়েস হলে এখানে এসে জোড় সংখ্যাগুলি যোগ করবে, আর নো হলে এদিকে সাম অফ ইভেন নাম্বার মানে কি জোড় সংখ্যাগুলি যোগ করবে, আর যদি নো হয় ওদিকে যে বিজোড় সংখ্যাগুলি যোগ করবে। এখানে যোগফলের সূত্র হচ্ছে এই সাম ইভেনের যে শূন্য মান ছিল সেই শূন্য সাথে আয়ের মান যোগ করে সাম ইভেনের মান হবে, জোড় সংখ্যাগুলির মান হবে, সেটা নির্ণয় সূত্র হচ্ছে এইটা, প্লাস ইকুয়াল টু আয় মানে কি আয়ের মান যোগ করে সাম ইভেনের মধ্যে রাখবে জোড় সংখ্যাগুলি, আবার বিজোড় সংখ্যাগুলি যোগ করে এই সাম ওয়ার্ডের মধ্যে রাখবে, সেজন্য সত্য হলে এদিকে, মিথ্যা হলে ওদিকে। তারপরে প্রোগ্রাম শেষে কি করবে, প্রোগ্রাম ক্লোজ করে দিবে। ক্লোজ করে দিবে না, ক্লোজ করে দেওয়ার আগে আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই আয়ের মান তিন করে বৃদ্ধি করবে। এই কাজ দুইটা করার পরে আমি যেমন বলি এক বিজোড়, তাহলে এখানে যোগ করবে, যোগ করে আয়ের মানে এক বৃদ্ধি, এই তিন বৃদ্ধি করবে, তিন বৃদ্ধি করে আবার এখানে ফেরত যাবে, এই যে আয় আয় সমান I plus three মানে তিন করে বাড়ছে সেজন্য আবার এই দিক দিয়ে ফেরত যাবে, ফেরত যে কন্ডিশন যাচাই করবে, দেখবে চল্লিশ পর্যন্ত কি যোগ করা হয়েছে না, যোগফল সম্পন্ন হয়নি, মানে আয়ের মান ছোট আছে হয়তো বা। তো আবার তখন কি করবে, এখানে এই আয় দেখবে চেক করে, এই যে আয়ের মান প্রথমে কত ছিল, একের সাথে তিন যোগ করে চার হলো না, চার নিয়ে আবার এইখানে যাবে। এখন চার সংখ্যাটি কিন্তু জোড়, জোড় মানে কি এইখানে যোগ করবে, যোগ করে আবার আয়ের মান তিন বৃদ্ধি করে সাত হবে। সাত যখন হবে এখানে কন্ডিশন চেক করবে, চেক করে আবার এখানে এসে এই কন্ডিশন ফলস হবে, কিন্তু যদি সাত হয় তখন কি করবে, সাত যেহেতু বিজোড় সংখ্যা এখানে যোগ করবে, অর্থাৎ বারবার ঘুরে ঘুরে একবার জোড় সংখ্যাটা এখানে যোগ করবে আর একবার বিজোড় সংখ্যাটা এখানে যোগ করবে। যোগ করতে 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 যখন আমার চল্লিশতম সংখ্যা পর্যন্ত যোগফল হয়ে যাবে, তখন এই চল্লিশতম না সরি চল্লিশ পর্যন্ত যখন যোগ করা শেষ হবে তখন প্রোগ্রাম শেষ, যোগফল নির্ণয় শেষে এখানে প্রিন্ট করে দিবে ফলাফল। কার ফলাফল প্রিন্ট করবে? দুইটা ফলাফল প্রিন্ট করবে, সাম অফ ইভেন এর ফলাফল প্রিন্ট করবে, সাম অফ অড এর ফলাফলও প্রিন্ট করবে। সেজন্য সাম অফ ইভেন, এই যে print sum even sum odd, দুইটার ফলাফলই প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এইভাবে আমরা এই ফ্লোচার্ট আঁকতে পারি। এইবার আরেকটা কাজ করব, সেটা হচ্ছে ঘ নাম্বার অঙ্ক করব। ঘ নাম্বারে বলেছে জোড় সংখ্যা বিজোড় সংখ্যা পৃথকভাবে যোগফল নির্ণয় সি প্রোগ্রাম লিখো। তো সি প্রোগ্রাম লিখবো আমরা একবার, তাই না? তো যাই সি প্রোগ্রাম লিখি। এই যে সি প্রোগ্রাম, আমি আবার ওই সিরিজটি নিয়ে এসে রাখলাম, উত্তর ঘ, এখানে লম্বা করে সিরিজটি আমি পঁচিশ পর্যন্ত নিয়ে গেছি, তিন করে বৃদ্ধি করতে করতে, মানে সহজে বোঝার জন্য, মানে তিন তিন করে এক সাথে তিন যোগ করে চার, চারের সাথে তিন যোগ করে সাত, সাতের সাথে তিন যোগ করে দশ, দশের সাথে তেরো, ষোলো, এইভাবে তিন তিন করে বাড়তে বাড়তে চল্লিশ পর্যন্ত যাবে। তো আমি একটু বেশি এক্সটেনশন করেছি আর কি। তো যাই হোক, প্রশ্ন এই পর্যন্ত ছিল, সাত পর্যন্ত। সি প্রোগ্রামের প্রথমে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব, তাই না? তারপরে কি করব আমরা, এই সংখ্যাগুলো তো পূর্ণ সংখ্যা, তো আইএনটি কিওয়ার্ড নেব এবং এখানে তিনটা ভেরিয়েবল নিব। একটা কাউন্টার ভেরিয়েবল I নিব, আই দ্বারা কাউন্ট করবে কতবার হলো, আয়ের মান আবার প্রতিবার তিন করে বৃদ্ধি করবে, বৃদ্ধি করে কার সাথে কম্পেয়ার করবে, ওই চল্লিশের সাথে। তার জন্য I variable নিয়েছি আমরা, এই আই আয়ের মান হবে এক, ইনিশিয়াল করে দিব। এরপরে সাম অফ ইভেন সমান জিরো, সাম অফ অড সমান জিরো, মানে জোড় সংখ্যাও শূন্য, বিজোড় সংখ্যাও শূন্য। আমরা জীবনে আগে সিরিজের যোগফল নির্ণয় করার সময় কি করতাম মনে আছে? সেখানে আমরা করতাম সাম সমান জিরো, একবার লিখতাম, কারণ সবগুলা একসাথে যোগ করবে। কিন্তু এখানে বলেছে আলাদা আলাদা যোগ করবে। তাহলে এখানেও সাম সমান জিরো লিখলাম, এখানেও সাম সমান জিরো লিখলাম, মানে এস সমান জিরো। এখন দুইটা এস সমান জিরো হলে তো একই রকম দুইটা ভেরিয়েবল তো হবে না, সেজন্য আমরা একটু ইউনিক করেছি, sum of even and sum of odd সমান জিরো আলাদা করে নিয়েছি। এরপরে আমরা এখানে এই ফর লুপের গঠন মনে আছে? ফর লুপের গঠন ইনিশিয়ালাইজেশন মানে কি আই সমান ওয়ান, তারপরে কন্ডিশন চেক করবে I less than equal to এই চল্লিশ পর্যন্ত যাবে এবং আয়ের মান তিন করে বৃদ্ধি পাবে, সেজন্য কাউন্টার আপডেট করে দিবে আই সমান I plus three. এই কোন এই সূত্র তো আমরা জানি, তাই না? ফর লুপের গঠন হচ্ছে ইনিশিয়ালাইজেশন মানে আয়ের মান যেটা দিয়ে শুরু হবে, condition I less than equal to যত পর্যন্ত যোগ করবে, শর্ত এত পর্যন্ত যোগ করবে, আবার আয়ের মান যত করে এখানে বৃদ্ধি পেয়েছে তিন করে বৃদ্ধি করে কাউন্টারের মান আপডেট করে নিবে, সেজন্য আই সমান I plus three.
এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে নিচে দুইটা কাজ করবে। কি কি কাজ করবে? প্রথমত জোড় সংখ্যাগুলি, এই যে আমি এখানে দেখাচ্ছি, ইফ যদি মানে এই কন্ডিশন যদি সত্য হয় তার মানে কি চল্লিশ পর্যন্ত যোগ করা হয়নি এটা বোঝায়, তাহলে নিচে যে যোগ করবে, কিন্তু যোগ করার সময় আরেকবার চেক করবে। কি চেক করবে? যোগ করার সময় দেখবে যে এই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য কিনা। যদি দুই দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটি জোড় সংখ্যার সাথে প্রিন্ট করবে যে if if I mod two, অর্থাৎ আই দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে এটি জোড় সংখ্যা। তার মানে কি এই যে তখন sum of even equal to plus equal to zero, অর্থাৎ এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে এইখানে এসে এটা হচ্ছে if condition statement, এই কন্ডিশন যদি সত্য হয় এই বডির মধ্যে যেটুকু লিখবো সেই কাজটা সম্পন্ন করবে। কি লিখে দিলাম? সাম অফ ইভেনের মধ্যে যোগ করে করে রাখবে আয়ের মান। আর যদি সত্য না হয়, এলস অন্যথায় এটা যদি সত্য না হয় তাহলে পরের বডির মধ্যে এই অড নাম্বারগুলি যোগ করে রাখবে। অর্থাৎ এটা সত্য হলে বোঝায় সংখ্যাটি জোড়, তখন যোগফল সাম অফ ইভেনের মান হবে, মানে জোড় সংখ্যার মান হবে, জোড় সংখ্যাগুলি যোগ করে এখানে লিখবে। আর যদি মিথ্যা হয় তাহলে ওই সংখ্যাটি বিজোড়, ভাগশেষ শূন্য না হলে এটি বিজোড়, তখন কি করবে? যোগ করে এই odd odd sum of odd অর্থাৎ বিজোড় সংখ্যাগুলি যোগ করে এখানে রাখবে। এটা জোড় সংখ্যা যোগফলের সূত্র, এটা বিজোড় সংখ্যা যোগফলের সূত্র। এখানে একটা কথা আছে প্লাস ইকুয়াল টু I, এর অর্থ হচ্ছে সাম অফ ইভেনের যে মান আছে তার সাথে আয়ের মান যোগ করে সামের মান হিসেবে গণ্য হবে। আয়ের মান বারবার যোগ করে সামের মান মানে সাম অফ ইভেন জোড় সংখ্যার মান অ্যাসাইন করবে। এখানে যার নাম লিখবো তার মধ্যে যোগ করে করে রাখবে। সেই জন্য সূত্র হচ্ছে, এখানে যদি আমরা অন্য কিছু লিখতাম সাম অফ ইভেন সমান sum of even plus I, তাও হতো, তাহলে লম্বা হয়ে যেত একটু বেশি, সেজন্য সহজে লিখছি। তারপর সবার শেষে কী করবে? এই প্রিন্ট, এখানে প্রিন্ট কিন্তু দুইটা প্রিন্ট দেখাবে, মানে বিজোড় সংখ্যাগুলির যোগফলও দেখাবে, জোড় সংখ্যাগুলির যোগফলও দেখাবে। অর্থাৎ ইভেন ইভেন নাম্বার যেগুলি তার যোগফলের জন্য আমরা লিখব sum of even number is equal to percentage D a sum even, এটা লিখব কমা দিয়ে। আবার print F summation of odd number মানে বিজোড় সংখ্যাগুলির যোগফল নির্ণয় করার সময় এখানে যোগফলটার জন্য পার্সেন্টেজ ডি, পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যার মধ্যে যার মাধ্যমে এই আউটপুট প্রদর্শন করবে সংখ্যা, তাই না? এবং পাশে যার মান লিখবো তার মানটা এখানে প্রকাশ করবে সাম অফ অড। অর্থাৎ বিষয়টি হচ্ছে যে এখানে লাস্টে দুইটা আউটপুট হবে, কারণ আমাদের প্রশ্নে ছিল জোড় সংখ্যাগুলো আলাদা প্রিন্ট হবে, বিজোড় সংখ্যাগুলো আলাদা প্রিন্ট হবে। জোড় সংখ্যা সূত্রে এই সাম অফ ইভেনের যেটা মান সেটা এইখানে প্রদর্শন করবে, আর বিজোড় সংখ্যাগুলির যে মান সেটা এইখানে প্রদর্শন করবে। সেজন্য এখানে লিখেছি সাম ইভেন, এখানে লিখেছি সাম অড।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। কোন বোর্ড এটা দেখি, এই যে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ। সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল সংখ্যা পদ্ধতি সম্পর্কে, সরি এই সি প্রোগ্রাম সম্পর্কে, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।